আসসালামু আলাইকুম। আজকের এই যাত্রাপথ যেন প্রকৃতির এক অনন্য ক্যানভাস। রাস্তার পাশে যতদূর চোখ যায় সবুজে মোড়া মাঠ, সারি সারি গাছপালা, মন জুড়ানো দৃশ্য। চোখের সামনে যেন ছায়া মেলে দাঁড়িয়ে আছে প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। আকাশটাও যেন এ সৌন্দর্যের অংশ। নীল আকাশের মাঝে সাদা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে অবিরাম। মনে হচ্ছে এই মাঠের পাশেই আকাশের শেষ সীমা, যেখানে সব শান্তি এসে মিশেছে। আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। পথে পথে বদলে যাচ্ছে দৃশ্যপট, কিন্তু সৌন্দর্য যেন একই থেকে যাচ্ছে কিংবা আরও গভীর হয়ে উঠছে। এই অপরূপ দৃশ্যের কিছু মুহূর্ত ধরে রেখেছি ক্যামেরায় আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। চলুন প্রকৃতির এই শান্তির ভ্রমণে আপনিও আমাদের সঙ্গী হন।